বিরাট কোহলি এবং আইপিএল এই দুজনের গল্প যখন আসে তখন বিরাট কোহলিকে মনে হয় রূপকথার সেই দুঃখী রাজপুত্র। আপনারা সেই গল্পটা নিশ্চয়ই জানেন যে একজন রাজার দুইটা ছেলে ছিল, একজন হচ্ছে সুখী রাজপুত্র, আরেকজন হচ্ছে দুঃখী রাজপুত্র। দুঃখী রাজপুত্রের ভীষণ দুঃখ, সব কিছুতে তিনি শুধু দুঃখ পান। তো বিরাট কোহলিকে মনে হয় আইপিএলের দুঃখী রাজপুত্র। একজন প্লেয়ারের কেরিয়ারে মোটামুটি যা যা কিছু জেতা যায় সব কিছু জিতেছেন বিরাট কোহলি। তিনি অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতেছেন, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, তিনি ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন, তিনি টি-20 বিশ্বকাপ জিতেছেন। এত কিছু অর্জন একজন মানুষের কেরিয়ারে, কিন্তু এখন পর্যন্ত গত ১৭ বছর ধরে তিনি আইপিএল খেলেই যাচ্ছেন, আইপিএল খেলেই যাচ্ছেন, কিন্তু দলকে এখন পর্যন্ত শিরোপা এনে দিতে পারেননি। আরসিবির গায়ে যেন এক অদৃশ্য অভিশাপ লেগে আছে যে এই দলটা সবকিছু ভালো খেলবে কিন্তু শেষ পর্যন্ত আইপিএলটা জিততে পারবে না। rcb এখন পর্যন্ত তিনবার ফাইনালে উঠেছে, কিন্তু বিরাট কোহলিকে ফাইনালে উঠে প্রত্যেকবার তিনি শূন্য হাতে ফিরে এসেছেন। ভাবা যায়, এবার আইপিএল ১৮ বছরে পা দিল। বিরাট কোহলির জার্সি নাম্বার ১৮। বিরাট কোহলির যারা ডাইহার্ট ফ্যান, বিরাট কোহলির যারা সমর্থক, তারা প্রত্যাশা করছেন যে বিরাট কোহলি গত বছরগুলোর ব্যর্থতা ভুলিয়ে দিয়ে এবার জিতবেন। একবার শুধু চিন্তা করেন, ২০০৮ সালে যখন এই আইপিএলটা শুরু হয় তখন থেকে বিরাট কোহলি কিন্তু এই দলটার হয়ে খেলে যাচ্ছেন। তিনি কখনো rcb ত্যাগ করার কথা ভাবেননি, অন্যদিকে আরসিবিও তাকে কিন্তু কখনো তাকে ছাড়া দল গঠনের কথা ভাবেনি। এবার আরসিবিকে নেতৃত্ব দেবেন রজত পাটিদার, কিন্তু এরপরও মুখ বলেন, বিজ্ঞাপন বলেন আরসিবির, সেটা কিন্তু বিরাট কোহলি। মাঠে হয়তোবা তিনি অধিনায়ক নন, কিন্তু তার পরামর্শ মেনেই কিন্তু রজত পাতিদার দেখবেন যে দল পরিচালনা করছে। যতই পাতিদার অধিনায়ক হন, কিন্তু মূল চালিকা শক্তি, মূল ব্র্যান্ডিংটা কিন্তু বিরাট কোহলি। এই বিরাট কোহলির জন্যই কিন্তু আরসিবির কোটি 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 ফ্যান ফলোয়ার সারা বিশ্বে। সেই বিরাট কোহলি যার কেরিয়ারে এত অর্জন, তিনি আইপিএলটা জিততে পারেননি। মানে এই জিনিসটা আমার কাছে জাস্ট অবিশ্বাস্য লাগে। তবে এবার যে দলটা গড়েছে rcb, এই দলটা আসলে বেশ নতুন প্লেয়ার এনেছে, আবার অনেককে ছেড়েও দিয়েছেন, যেমন সিরাজকে ছেড়ে দিয়েছে। সিরাজের ইন্টারভিউ পড়লাম, তিনি বললেন যে ভীষণ কষ্ট পেয়েছেন rcb তাকে ছেড়ে দেওয়ায়। তবে সেই সাথে কিন্তু তিনি বিরাট কোহলির অবদানের কথাও স্বীকার করেছেন। তো আরসিবির এই দলটার মূল যেটা সমস্যা আমার কাছে যেটা মনে হয় যে স্পিনার, তাদের ওই মানের স্পিনার কিন্তু নেই। ক্রুনাল পান্ডিয়া আছেন, কিন্তু তিনি কিন্তু ওই মানের স্পিনার নন।
তো যাই হোক, এবার যদি বিরাট কোহলি শেষ পর্যন্ত সমস্ত কিছুর অতীত বছরগুলোর ব্যর্থতা কাটিয়ে যদি এই বছর আইপিএলটা জিততে পারেন, নিঃসন্দেহে তিনি তো খুশি হবেনই, তার কেরিয়ারটা কিন্তু একদম সোনায় সোহাগা হয়ে যাবে, মোটামুটি সব কিছু জিতে ফেলবেন বিরাট কোহলি। এই লোকটা আইপিএলে দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত ছন্দে তিন তিনবার দলকে তিনি ফাইনালে তুলেছেন, তিন তিনবার তার দল ফাইনালে উঠেছে, কিন্তু সে জায়গা থেকে প্রত্যেকবার খালি হাতে ফেরত এসেছেন। কোহলির যারা ভক্ত তারা এবার সবাই চান যে এইবার অন্তত এই শনির দশা থেকে rcb মুক্ত পাক এবং বিরাট কোহলি আইপিএলটা এবার জিতে তার কেরিয়ারটা সংসম্পূর্ণ করুক। এবং দারুণ কিন্তু একটা মিল হবে, বিরাট কোহলির জার্সি নাম্বার ১৮, এবার কিন্তু আইপিএলও ১৮ বছরে পা দিয়েছে। এই আইপিএল এর ১৮ বছরে এসে বিরাট কোহলি যদি এবার আরসিবিকে শিরোপা জেতাতে পারেন, দারুণ একটা ব্যাপার হবে। দর্শক, আপনারা কি ভাবছেন জানাতে পারেন কমেন্ট বক্সে।